হবে অবশ্যই। এই যে যা তা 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 এই ও ভুইয়া হয়ে গেছে। ইয়ো গাইস, ভুইয়া করে ফেলেছি অবশেষে, তোমাদের স্পেশাল ভিডিওর জন্য ভুইয়া করে ফেলেছি তোমাদের ভাই।
Please subscribe.
এই হোয়াটসঅ্যাপ গাইস, আমার একশো একান্নটা সাবস্ক্রাইবার উপলক্ষে একটি স্পেশাল নিউ অ্যানাদার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে দাও। আমাদের গেম থেকে নারুটো চ্যাপ্টার টু চলে যাবার সময় হয়ে গেছে, তাই শেষবারের মতো দেখতে চলে আসলাম নারুটো চ্যাপ্টার এর সেই স্পেশাল ম্যাপটা। ভাই এই জায়গাটা অনেকই স্পেশাল নারুটো চ্যাপ্টারে। ও ভাই, আমি নারুটো চ্যাপ্টার টু দেখতে এসে গেছি ভাই শেষবারের মতো। আর পিছ থেকে দেখো সেগুলো মানে তাদের সহ্য হচ্ছে না, আমি নারুটো চ্যাপ্টার টু দেখতে এসেছি, হ্যাঁ কোনো সহ্য হচ্ছে না। উডপেকার নিয়ে আমার পিছনে দাওয়া করতে চলে এসেছে, কোনো কথা এগুলো আমার যাই দে প্লিজ, যাই দে, টিম আপ করে নে আমার সাথে, টিম আপ করে দে, আমার সাথে কোনো গান নাই, তোর কাছে উডপেকার আছে, মাথা বড় বড় চান্দি একটা শেষ গোলটা মেরে দিছি। এখন ওর কাছ থেকে পালাইতে গেলেও তো লং রেঞ্জের গান রয়েছে, বললাম না ভাই। আমার সাথে তালা ভাইয়ের মতো কে ভাই, কে ভাই তালা ভাইয়ের মতো কে কে এই team up team up team up হয় না নাকি তালা ভাই? তালা ভাইয়ের তো টিম আপ হয়, আমার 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 কি টিম আপ করার যোগ্যতা নাই নাকি ভাই? এরা এরা আমার সাথেই কে এমনি করে। চলো ম্যাচ স্টার্ট দেওয়ার আমাদের একটা নতুন অভিজ্ঞতা আছে। এবার অত দূরে, কত দূরে দেখছো ওই জায়গাটা, ওই জায়গাটা যাবো না আমরা, পিকে যাবো, আমাদের স্পেশাল জায়গা যেটা স্পেশাল পিকে, পিকে পিক যাবো আমরা, special peak, new peak, old peak. Old peak back দেওয়ার কথা ছিল কিন্তু দেয়নি গেরিনা, গেরিনা দেয়নি, গেরিনার দালালরা, গেরিনার দালালরা মনে করো যে ওল্ড পিক ব্যাগ আনতে পারে নাই। একটা টিকটক জুড়ে একটা ওল্ড পিকের ফাটাফাটি ফাটাফাটি গ্যামজাম লেগে গিয়েছিল, কিন্তু গ্যামজামের কোনো ফায়দাই হয় নাই, সেই নিউ পিকই রয়ে গেছে। কত কত কি হয়েছে এই নিয়ে, কিন্তু কিছু হয়নি। তাই আমার একশো একান্নটা স্পেশাল সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে আমার একটা স্পেশাল ভিডিও বানানো, তোমরা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করো কেমন লেগেছে ভিডিওটা। এখনই আমি পিক রাশ করতে চলে এসেছি, পিকের ভিতর গিয়ে আমি রাশ করব এখন। তোমরা পিক রাশ করতে জানো? পিকের রাশ করার জন্য সর্বদা তোমরা পিকের ছাদে নামবে। যেহেতু আমি এ দেখো এই যে ম্যাক, তারপর ম্যাক্সিমাম নিয়ে যাত্রা শুরু করবা। এটা মনে হয় বটলা বাচ্চা, বটলা মানে এত ড্যামেজ দিয়ে মারতে পারিনি, কিন্তু আমি তো থবো না। এখন এটা ক্লিয়ার দেওয়া লাগবে এই পাশটা আমার, আমি প্যাক করে নেবো, প্যাক করবো, প্যাক করে এটারে ক্লিয়ার দিয়ে দেওয়া লাগবে। টোকেন খরচ করা যাবে না, এখনই এখনই ক্লিয়ার দিয়ে দিতে পারে। ওরে ভাই দুটো মিলে এসে আমার ঘিরে দিয়েছে, আমি পালাবো কেমনি এখান থেকে? ওরে তাই তালাবের মতো কে হয় আমার সাথে? ওরে ওরে ভাই ভাই আমার এটা কথা, আমি একটা স্পেশাল ভিডিও বানাতে এসেছি। টিম কি বলবো বলো, এরা বোঝে না আমি স্পেশাল ভিডিও বানাতে এসেছি। তাই স্পেশাল ভিডিও বানানোর জন্য এবারে আমি চলে যাচ্ছি ক্লক টাওয়ার। যেহেতু অনেক জায়গাতে লাতগুতো খেয়ে এই পর্যন্ত এসে দাঁড়াইছি, এখন ক্লক টাওয়ার মাত্র একটা জায়গা আছে যেখানে আমি হয়তো রেসপেক্ট পাইতে পারি। আমি স্পেশাল অ্যানাদার ভিডিও নিয়ে চলে আসার কারণে আমার একশো একান্নটা সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে একটা স্পেশাল ভিডিও বানানোর জন্য ক্লক টাওয়ার আমার সব থেকে ভালো লাগছে। ক্লক টাওয়ার রাত হয়ে গেছে দেখছো, আমাকে এনিমিরা দেখবে না। এখান থেকে সোজা ঢুকে যাবো, সোজা ঢুকে গিয়ে একেবারে এক ঘুষিতে মূর্তি ফাটায় লুট নেবো। ওরে ওরে ভাই, আমার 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 কি আমার কি কোন ধরনের ইয়া হচ্ছে ভাই, এটা কোনো কথা ভাই? এত মরাটরার পর শেষ পর্যন্ত লাস্ট জন পর্যন্ত টিকে থাকতে পারছি, এটা কি কম কথা? এটা কি কম সাবস্ক্রাইবের কথা তোমাদের কাছে? একশো একান্ন জন সাবস্ক্রাইবার তোমাদের কাছে কি তোমার এই ভাই এই পর্যন্ত টিকে থাকতে পারছে, এটা কি কম বড় কথা? এই পর্যন্ত লাস্ট জন পর্যন্ত টিকে থাকছে, এটা কি কম বড় কথা? তোমরা অবশ্যই একটা করে লাইক তো আমার পাওনা আছে, যেহেতু আমি এই পর্যন্ত টিকে থাকতে পেরেছি ম্যাচে, এটা কোনো বড় কথা না। বড় কথা আমি এখন এই পর্যন্ত সাইকেল করে ফেলেছি খুবই করুণ অবস্থায়, সেই জন্য তোমাদেরকে আমি দেখাইতে পারিনি কোন করুণ অবস্থায় আমি ছয়টা কিল করে ফেলেছি। কিন্তু এখন আমাকে ভুয়া করা লাগবে, যেহেতু লাস্ট জন পর্যন্ত আমি টিকে রয়েছি, এখন আমাকে ভুয়া অবশ্যই থার্ড পার্টি, থার্ড পার্টি তো আমি অবশ্যই এক এইচপির জন্য দুই তিন এইচপির জন্য আমি বাইশ গেছি রে ভাই। ও বাবা ভাই, ওরে অন্য কেউ না মেরে দিলে আবার আমার আমার মনে হয় ওই জায়গায় হয়ে গেল ভাই। এই পর্যন্ত আইছিস, না পারলে কোনো ব্যাপার না, বুইয়া না আনতে পারলে কোনো ব্যাপার না, এই পর্যন্ত আইছি তোমাদের ভাই এই পর্যন্ত আসতে পেরেছে, এটাই অনেক। তাই তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও ভাই। খুব ভয় করে, খুব ভয়, বাট এই জায়গায় থেকে পালাইতে হবে। কিন্তু জোনটা আমার বাড়ির ওই পাশে পড়ে গেছে, এখন এই বাড়ির থেকে নামে যাইতেই হবে। ওর লোকেশন না বুঝে বাড়ির থেকে ঝাঁপ দেওয়ার মানে ডাঙ্গা থেকে জলে নেমে কুমিরের সাথে ফাইট করার আমার কোনো ই নাই। তাই অবশ্যই ওর লোকেশন না জেনে আমি নিচে ঝাঁপ দিব না, কোনো মতে না, কোনো মতেই দিব না অ্যাকচুয়ালি। হুম হুম ওরে ভাই, এবার তো লাফানো লাগবেই। জলে জলে কুমির থাকুক আর সাপ থাকুক আর ব্যাঙ থাকুক। কি ফাটলো? ও ও পাখি পাঠাইছে, ও পাখি পাঠাইছে আমাকে। আমার কাছে আলু আছে, তোমার তুমি একটু বলো, ওই কত বড় বলো তো, আমার কাছে আলু আছে, আলুর ড্যামেজ খাইছো তুমি? খাও, দাঁড়াও আমি এক্ষুনি তোমাকে আলু আলু হাতটা কেমন তোমাকে বুঝিয়ে দিচ্ছি। তারপর এমপি ফোরটির জাদা তো আছে, বুইয়া না নিতে পারলে আমার সাবস্ক্রাইবাররা একশো একান্নটা সাবস্ক্রাইবার হয়েছে, এটা কম বড় কথা? এটা কম বড় কথা না। তারা কি আমাকে থবে? আমাকে থবে না, আমাকে অবশ্যই বুইয়া করতে হবে, অবশ্যই। এই যে যা, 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 ইয়ো, বুইয়া হয়ে গেছে। ইয়ো গাইস, বুইয়া করে ফেলেছি অবশেষে তোমাদের স্পেশাল ভিডিওর জন্য বুইয়া করে ফেলেছি তোমাদের ভাই। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দাও, যারা নতুন আছে সাবস্ক্রাইব করে যাও, আর পুরনো সাবস্ক্রাইবাররা লাইক করে দাও।